শিতলকুচিতে ফের চলল bsf গুলি। এক পাচারকারীকে লক্ষ্য করে কিন্তু bsf গুলি চালিয়েছে। অপরদিকে ভারত বাংলাদেশ বর্ডারে bangladeshira ভারতের এক নাগরিককে কিন্তু অপহরণ করে নিয়ে চলে গেল। এইসব খবর নিয়ে কিন্তু আজকের বিস্তারিত খবর।
কীভাবে ঘটলো সেটা তোমাদেরকে বিস্তারিত সেটা জানাবো। আজ শিতলকুচিতে বেশ কিছু মানুষ পাচার কাজের সাথে যুক্ত ছিল। সেই পাচার কাজে bsfরা বাধা দেয়। সে বাধা না শুনে যখন তারা সেই কাজে লিপ্ত থাকে, bsf-এর বলা সত্ত্বেও যখন তারা পাচার কাজ চালিয়ে যাচ্ছিল, তখন কিন্তু bsf বাধ্য হয়ে গুলি চালিয়েছে এবং সেই গুলি চালিয়ে একজন আহত হয়। তাকে প্রাথমিক যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেখানকার হাসপাতাল রয়েছে, সেখানে কিন্তু তারা ভর্তি করে দেয়। জানা যাচ্ছে যে সে হয়তো নিহত হয়েছে। অপরদিকে বাংলাদেশের কিছু দুষ্কৃতীরা আজকে ভারতের এক কৃষককে, সে বর্ডার এলাকায় চাষবাসের কাজে ব্যস্ত ছিল, ঠিক সেই সময় কিন্তু প্রায় 150 bangladeshi, যারা নাগরিক বলা যায়, সেখানকার নাকি স্থানীয় বাসিন্দা, বর্ডার এলাকা সংলগ্ন, তারা হঠাৎ তাকে তুলে কিন্তু নিয়ে চলে যায়। এই খবর bsf বর্ডারে bsf ক্যাম্পে সেখানকার স্থানীয় মানুষরা দেয়। তারপরে bsfরা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই রিপোর্ট পাঠানোর ব্যবস্থা করেছে। এখনও কিন্তু কোনো খবর পাওয়া যাচ্ছে না কি হয়েছে তার। খগেন বর্মন নামে এরকম একটা ছেলেকে বা একজন লোককে কিন্তু তুলে নিয়ে গেছে সেই bangladeshi কিছু নাগরিক, এক কথা অপহরণ করেছে। বেশ কিছুদিন ভারতের বর্ডার কিন্তু চুপচাপ ছিল, কিন্তু হঠাৎ আজকের থেকে বা দেখা যাচ্ছে দু একদিনের থেকে কিন্তু আবার উত্তপ্ত হয়ে উঠেছে। এদিকে shitalkuchi, murshidabad এলাকায় কিছু, মালদার কিছু এলাকায়, দিনাজপুরের কিছু এলাকায় কিন্তু বর্ডার যে সংলগ্ন যে এলাকা রয়েছে সেখানে কিন্তু আবার উত্তপ্ত এবং আবার কিন্তু গরম হতে শুরু করেছে। এগুলো কিন্তু চতুর্দিক থেকে কিন্তু এই খবর ভেসে আসছে। তবে bsf এবং হচ্ছে যে আমাদের যে border security force bsf, তারা কিন্তু একদম চকান্না রয়েছে। এতটুকু তারা কিন্তু আর সুযোগ দিচ্ছে না যে কিভাবে ভারতে এসে উৎপাত চালাবে, সেরকম কিন্তু আর সুযোগ দেওয়ার রাস্তায় কিন্তু bsf নেই। bsf কিন্তু একদম চকান্না রয়েছে। কোনো মতেই কিন্তু বিদেশ থেকে বা বাইরের থেকে এসে কিন্তু যাতে ভারতের ভূখণ্ডেও কে হচ্ছে দুর্বৃত্তরা হচ্ছে তাণ্ডব না করতে পারে, তার কিন্তু ব্যবস্থা কিন্তু bsfরা করার চেষ্টা করছে।